ছেলের কারণে একবার মহান বিপদে পড়েছিলেন রাকেশ রোশন। ঠিক কি করেছিলেন Hrithik? জানেন bollywood এই সুপারস্টার ঘটিয়েছিলেন কোন কাণ্ড? কেনই বা ছেলের কারণে সকলের সামনে মাথা নিচু হয়ে গেছিল রাকেশের? উত্তরটা শুনে রীতিমতো চমকে যাবেন। bollywood ইন্ডাস্ট্রির একটা জনপ্রিয় অভিনেতা Hrithik রোশন। বয়সের গণ্ডি পঞ্চাশ পেরিয়ে গেলেও আজও তার সৌন্দর্যে মুগ্ধ আর থেকে আসে। বলা ভালো, নারীদের মনে ঝড় তোলার জন্য তার ঠোঁটের একটা হাসি যথেষ্ট। তবে কেবলমাত্র অভিনয় করেই যে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন এমনটা নয় কিন্তু। একই সঙ্গে দুর্দান্ত ডান্স করেন Hrithik, আর এটাই অভিনেতাকে সকলের থেকে করেছে আলাদা। তবে শুনলে অবাক হবেন, একবার এই অভিনেতার কারণেই তার বাবা রাকেশ রোশনকে মহান সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। জানেন ঠিক কি ঘটেছিল? বিস্তারিত জানতে দেখুন আমাদের এই ভিডিও। কাহো না প্যার হ্যায় দিয়ে বলিউডে পা রেখেছিলেন অভিনেতা Hrithik রোশন। প্রথম এই সিনেমায় অভিনয় করার পর থেকেই নজর কেড়েছিলেন অভিনেতা। তবে এই জার্নি অভিনেতার জন্য যতটা সহজ বলে মনে করা হয় ততটাও নয়। তিনি বহু সমস্যার সম্মুখীন হয়েছেন এই সময়টায়। একটি সাক্ষাৎকারে rakesh জানান, সিনেমাটি মুক্তি পাওয়ার পর মুম্বাইয়ের মাফিয়া দলে তার উপর হামলা ঘটে, যে ঘটনার পর সরকারি নিরাপত্তা দেওয়া হয়েছিল পরিচালককে। এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে সেই সময় প্রতি মুহূর্তে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার অভিজ্ঞতা ভাগ করেছেন রাকেশ রোশন। পরিচালক বলেন, আপনার চারপাশে যতই নিরাপত্তা কর্মী থাকুক না কেন, আপনি তারপরেও টার্গেট। যদি কেউ আপনার ক্ষতি করতে চায়, নিরাপত্তা রক্ষীরা কিছুই করতে পারবেন না। দু হাজার সালে রাকেশ রোশনের ওপর গুলি চালানোর ঘটনায় তাকে দুজন সশস্ত্র নিরাপত্তারক্ষী প্রদান করা হয়েছিল। পরিচালক বলেন, এই ঘটনার পর আমার জন্য দুজন সশস্ত্র নিরাপত্তারক্ষী নিযুক্ত করা হয়। আমি গাড়ির সামনের সিটে বসতাম এবং তারা পেছনে বসতেন। এর ফলে আমি আরও ভয় পেয়ে যেতাম। ওই দুইজন আমার পেছনে বন্দুক নিয়ে সব সময় বসে থাকতেন। যদি কিছু ঘটে তাহলে তারা আমায় যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। শুধু তাই নয়, রাকেশ রোশন চারপাশে এত নিরাপত্তারক্ষীদের দেখে খুবই বিরক্ত বোধ করতেন। তিনি বলেন, আমি যখন সমুদ্রে বেরোতে যেতাম তখনও ওই দুই নিরাপত্তারক্ষী আমার সঙ্গে থাকতেন। আমি ভাবতাম কি হচ্ছে এসব। তাই আমি অনুরোধ করেছিলাম আমার নিরাপত্তা তুলে নিতে। আমি যেমন আছি ঠিক তেমনই থাকতে চেয়েছি সব সময়।